আমার আখি তোমাদের সব প্রেগন্যান্সি নিয়ে কোনো ধরনের মাথা ব্যথা নাই, ঠিক আছে?
এত তাড়াতাড়ি যে তার কাছ থেকে এতটা বড় সুখবর পাবো তা যেন কখনো ভাবতেই পারিনি। সকালবেলা থেকেই কেমন যেন আমাকে কিছু একটা বলবে।
বউ ব্যবসায়ী রাজা আবার বাবা হতে চলেছে। কিছুদিন আগে তার প্রথম বউ আখির সাথে ডিভোর্স হওয়ার পরে সে তার পরকীয়া প্রেমিকাকে বিয়ে করে। সোশ্যাল মিডিয়ায় শোনা যায় রাজার নতুন বউ প্রেগনেন্ট থাকা সত্ত্বেও রাজা আখিকে মেসেজ দেয়। শোনা যায় তার কাছে নাকি আবার ফেরত যেতে চায়। এ ব্যাপারে আখি আসলে কি বলে চলেন দেখে আসি।
চুপ থাকতে দাও না। আমি কখনো তোমাদের মতো তোমার তোমাদের মতো লোকদের নিয়ে ভাবিই না। তুমি বিয়ের পরও আমাকে নক দিচ্ছ, তোমার বউয়ের সাথে মারামারি হয়, বউকে মারো, এইসব ভিডিও পর্যন্ত আমার কাছে আছে। আমি আকি কখনো পাবলিশ করছি? কখনো করি নাই। রাজা তুমি কেমন, কতটা নিম, মানে কতটা চেঁচড়া।
রাজা নাকি আখিকে প্রায় মেসেজ দিত এবং তার নতুন বউয়ের ভিডিও নাকি তাকে পাঠাইতো।
তোমার বউয়ের সাথে মারামারি হয়, বউকে মারো, এইসব ভিডিও পর্যন্ত আমার কাছে আছে। আমি আকি কখনো পাবলিশ করছি?
এদিকে রাজা আখির কথা রিপ্লাই দিতে গিয়ে বলেছে তার বউ এবং তার ব্যাপারে কথা বলার কোনো রাইট নাই।
বেবি নিউ বেবির বিষয়ে তোমার কোনো মাথা ব্যথা নাই। এবার কথা হচ্ছে তোমার মাথা ব্যথা কেন থাকবে? তুমি কি আমাদের কেউ হও? বা তুমি কি আমার কেউ, নাকি আমার ওয়াইফের কেউ? আমাদের বিষয়ে কোনো কথা বলার তোমার রাইটস নেই। আমাদের নিয়ে তোমাদের তোমার মাথা ব্যথা করার কোনো রাইটস নেই। এবার
ভাই, তুমি ঘরে বউ রাইখে তোমার ডিভোর্সি বউকে মেসেজ দিবা, তার কথা বলার রাইট তো থাকবেই।
ঠিক বলেছ।
কেন ভাই তুমি আমাকে নিয়ে কথা বলো? আমি আকি তোমাকে নিয়ে একবারও কথা বলতে যাই না, কারণ আমার রুচিবোধ হয় না তোমাকে নিয়ে কথা বলো, তোমার মতো লোকের সাথে কথা বলো।
আখি বলেছে তার সাথে কথা বলতে তার রুচিতেই আসে না এবং তার নতুন বউ প্রেগনেন্সির ব্যাপারে তার কোনো মাথা ব্যথা নেই। রাজা যদি ঘরে বউ রাখা সত্যি যদি পরকীয়া করে থাকে তাহলে তার রুচি থাকবে না, এটাই স্বাভাবিক।
অনলাইনে যে এত চিল্লা চিল্লা বলো, নিজের মেয়ের খবর নাও কি ভাই? দুইটা ঈদ গেছে, এই যে এতদিন গেছে, একটা তো খোঁজ খবর নাও নাই বিয়ার পর মেয়ের। হ্যাঁ, বাচ্চা তো তোমাকে চিনেই না, তুমি যে ওর বাবা।
এ ধরনের টিকটকার আর কাপড় ব্লগারদের জন্য তাদের নিজ সন্তানের ভবিষ্যৎ নষ্ট হয়।
রানির যে অধিকারটা, মানে আমার যে অধিকারটা, সেটা তুমি আমার থেকে কাড়ে নিচ্ছ। হ্যাঁ,
তাদের নষ্টামির কারণে তাদের সন্তান কেউ বাবা হারা হয়, কেউ আবার মা হারা হয়। আর কিছু লিঙ্ক ব্যবসায়ীরা তাদের সহবাসের ভিডিও থেকে শুরু করে বাচ্চা হওয়া পর্যন্ত সব ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড করে। সামাজিক যোগাযোগ মাধ্যম এখন আর সামাজিক নাই, অসামাজিক হয়ে গেছে। সোশ্যাল মিডিয়া এখন লিঙ্ক ব্যবসায়ীদের লিঙ্ক আর কাপড় ব্লগারদের পাগলামি এবং তাদের নষ্টামিতে পরিপূর্ণ।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
না চুদলে মামলা তুলবি না তুই কস, তোরে না চুদলে মামলা তুলবি না তুই।
সোশ্যাল মিডিয়াকে তারা তাদের বেডরুম মনে করে। সোশ্যাল মিডিয়ায় তাদের লিঙ্ক এবং নষ্টামি দেখতে দেখতে মানুষ এখন বিরক্ত। তো আজ এ পর্যন্ত। যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটা ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।